আমার কাছে মনে হয় এখনকার জেনারেশনের বাচ্চারা মাদেরকে অন্য কিছু নিয়ে জ্বালাক বা না জ্বালাক, এই খাবারটা নিয়ে ঠিকই জ্বালায়। তো চলুন আজকে দেখি বাচ্চাদের জন্য সহজভাবে মজাদারভাবে কি বানানো যায়। তো প্রথমে এক প্যাকেট পাস্তা নিয়ে নিলাম ম্যাকারনির। এটাকে আপনি যে কোনো পাস্তা নিতে পারেন, এটাকে আমি গরম পানির ভিতর সিদ্ধ করে নিব। এখানেও একটা পেঁয়াজ নিলাম, এই গরম পানির ভিতর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা কুচি করে নিয়ে আসছি। এ দেখুন পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ লাগবে না, 7 থেকে 8 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমি জল ঝরিয়ে নিয়েছি। এইবার শুরু করব রান্না বান্নার প্রসেস। তো কড়াইয়ে প্রথমে একটু তেল দিয়ে নিব। এর ভিতর পেঁয়াজ দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিব। ও মা, চুলার হিটটা আজকে বেশি ছিল, তো আপনারা হিট কিন্তু কমিয়ে দিবেন। এবার আমি দুটো ডিম নিয়ে নিব আর এই পেঁয়াজের ভিতর দিয়ে দিব হলুদ লবণ। এবার আমি এই ডিম দুটোকে ভেঙে ভেঙে দিয়ে দিব। দেখুন ডিম দুটোকে আমি ভেঙে দিয়েছি। তো এগুলোকে ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে নিব। এর ভিতর আমি এখন ম্যাকারনির যে টেস্ট সল্টটা, এটা আপনারা যদি শুধু বাচ্চাদেরকে খাওয়ান তাহলে দিবেন না। আমরা আজকে পরিবারের বড়রাও খাবো তাই এটা দিয়েছি। যখন শুধু বাচ্চাদেরকে দিই তখন আমি এগুলোকে দিই না। তো এখন এর ভিতর পাস্তা দিয়ে নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন আপনার পাস্তাটা রেডি। খেতে কিন্তু দারুণ হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। পাস্তা আমার কাছেও খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে এইভাবে রান্না করলে। তো দ্বিতীয় রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। দেখুন চিংড়ি মাছগুলো আমি এখন পরিষ্কার করে নিব। এবার একটা পেঁয়াজ কুচিয়ে নিব। চলে এসেছি পেঁয়াজটা কুচি করে নিয়ে। এবার একটু কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে এর ভিতরে একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিব। দিয়ে চিংড়ি মাছগুলোকে ভাজা ভাজা করে নেব। পাশে একটা পেঁয়াজ দিয়ে দিব। এর ভিতরে একটু হলুদ দিয়ে দিব আর দিয়ে দেবো একটু খানিক লবণ।
স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর আপনারা এটা নাড়াচাড়া করবেন। আপনারা চাইলে পানি দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। দুইভাবেই কিন্তু বাচ্চারা পছন্দ করবে। তো আমি একটুখানি পানি দিয়ে দিলাম, যাতে একটু ঝোল দিয়ে বাচ্চাদের মেখে খেতে সুবিধা হয়। তো পানিটা টেনে টেনে আসতেছে দেখুন, আর একটু টানলেই আমি নামিয়ে নিব। দেখুন ঝোলটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। দেখছেন কতটা সুন্দর হয়েছে। এটা বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চাদের ফেভারিট বলা যায় এটা।